কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের কাজ ক্ষমতা শক্তির যে সাতাশ নম্বর math টা আমরা সলভ করব, তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে দিই আসলে কি আছে এই math টাতে, ঠিক আছে? তো আজকের যে math টা রাখছি সেটা হচ্ছে আমরা সরল দোলকের একটা math রাখছি। তো এই math এ কি বলছে যে অ্যাকচুয়ালি বলছে ববের ভর হচ্ছে জিরো পয়েন্ট টু কেজি এবং কার্যকর দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, ঠিক আছে? এখন উলম্ব রেখা হতে, মানে এই যে উলম্ব রেখা, এখান থেকে জিরো পয়েন্ট ফোর মিটার দূরে টেনে ছেড়ে দিলে গতিপথের সাম্যাবস্থান অতিক্রমকালে ববের গতিশক্তি ও বেগ নির্ণয় করো, এ ও বি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা প্রযোজ্য হয় কিনা সেটা দেখাইতে বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে অ্যাকচুয়ালি সোজা বাংলায় যদি বলতে চাই তাহলে এখানে আসলে কি বের করতে বলছে, এখানে সরল দোলকের ববের ভর দেওয়া আছে, কার্যকর দৈর্ঘ্য দেওয়া আছে। এখন বলছে কি যে এই পজিশন থেকে সরল দোলককে টেনে যদি জিরো পয়েন্ট ফোর মিটার দূরে আনা হয় তাহলে এই পজিশনটাতে সাম্য যদি ছেড়ে দিই তখন এইখানে তো আবার আসবে, ঘুরবে না সরল দোলকটা, তখন এই পজিশনটাতে গতিশক্তি ও বেগ কত হবে নির্ণয় করে এবং এ ও বি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা প্রযোজ্য হয় কিনা সেটা আসলে দেখতে বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথমে যে জিনিসটা বের করব সেটা হচ্ছে এই যে এ এন ডিস্টেন্স, ঠিক আছে? এই এ এন ডিস্টেন্স, এই এ এন ডিস্টেন্স আমরা বের করব। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে O A O A is equal to আমরা এখানে কি লিখতে পারি O N plus A N, ঠিক আছে? এখানে আমরা এই জিনিসটা লিখতে পারি। আচ্ছা দেখো তো আবার ত্রিভুজ ও এ বিতে, ত্রিভুজ ও বি এন এ, ঠিক আছে, ত্রিভুজ ও বি এন এ আমরা কি লিখতে পারি যে O B square, O B square is equal to কি লেখা যায় যে O N square plus N B square, ঠিক আছে? এখান থেকে এই জিনিসটা লেখা যায়। তো এখান থেকে যদি আমরা O N K O N square is equal to কি সেটা বের করি তাহলে আমরা কি লিখতে পারি যে O N square is equal to কি লেখা যায় O B square minus N B তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের ও এন কি আসবে, ও এন আসবে হচ্ছে root over O B square minus N B square, ঠিক আছে? এই জিনিসটা আসলো। আচ্ছা, তাহলে জাস্ট এখানে বসায় দাও, এখানে বসায় দিলে আমরা কি পাবো যে ও এন এর ভ্যালু হচ্ছে কি O B square minus N B square plus A N. আমরা এখান থেকে কিসের ভ্যালু বের করতে যাচ্ছি, এ এন এর ভ্যালু বের করতে চাচ্ছি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে A N, A N is equal to কি লেখা যায়, লেখা যায় কি যে O A minus root over O B square minus N B square, ঠিক আছে? তো আলটিমেটলি যদি আমরা এখানে মানগুলা বসাই যে ও এ, ও এ, ও এর ভ্যালু কত, সেটা হচ্ছে কি ওয়ান, ঠিক আছে, কার্যকর দৈর্ঘ্য ওয়ান। তাহলে এখানে যদি রুটের মধ্যে O B square, O B square কত one square minus N B কত জিরো পয়েন্ট ফোর তার স্কোয়ার, ঠিক আছে? তো আলটিমেটলি এখান থেকে যদি ক্যালকুলেশন করো এখানে তুমি কি পাবা, এ এন এর ভ্যালুটা পাই যাবা। এ এন এর ভ্যালুটা আমরা কত পাইছি zero point zero eight three, ঠিক আছে, zero point zero eight three মিটার, ঠিক আছে, zero point zero eight three metre. আচ্ছা, এখন যদি সর্বোচ্চ উচ্চতায় যে স্থিতিশক্তি, ঠিক আছে, সর্বোচ্চ উচ্চতায় যে স্থিতিশক্তি সেই জিনিসটা আমরা বের করে ফেলি। তো ইপি আমরা এখানে কি লিখতে পারি যে এম জি এইচ আমরা এই জিনিসটা লিখতে পারি। তো এম এর ভ্যালু এখানে কত, যে zero point two KG, G এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু কত, এই যে zero point zero eight three, ঠিক আছে, এই যে zero point zero eight three সেইটা, কারণ এই এইচ ডিস্টেন্সটা এতে zero point zero eight three, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখবো কি zero point zero eight three. তো আলটিমেটলি এখান থেকে আমরা ইপি ক্যালকুলেশন করলাম, ইপির ভ্যালু আমরা কত পেলাম, ইপির ভ্যালু আমরা পেলাম হচ্ছে zero point one six three, zero point one six three joule, ঠিক আছে। আচ্ছা, এখন শক্তির নিত্যতা সূত্র অনুসারে, ঠিক আছে, এখন শক্তির নিত্যতা সূত্র অনুসারে এই এ পয়েন্টে গতিশক্তি এবং বি পয়েন্টের স্থিতিশক্তি সমান হবে, ঠিক আছে, এ পয়েন্টের গতিশক্তি বি পয়েন্টের স্থিতিশক্তি সমান হবে। তাহলে এখান থেকে আমরা আসলে কি লিখতে পারি যে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা একটু জিনিস লিখে নিই যে E K A is equal to কি লেখা যায় ই পি বি, ঠিক আছে। এখন ই কে এ বা গতিশক্তি এখানে যদি ফর্মুলাটা ইউজ করি তাহলে আমরা কি লিখবো হাফ এম ভি স্কোয়ার, আর ইপিবি এটার জন্য আমরা কি লিখবো যে এম জি এইচ, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে যদি আমরা ভি ভি এর একটা ফর্মুলা দাঁড় করাতে চাই তাহলে এখান থেকে আমরা কি পাবো যে V is equal to root two G H, এই জিনিসটা পাবো। আচ্ছা, এখন এটা পাওয়ার পর জাস্ট মান বসাই দাও, মান বসাই দিয়ে আমরা এখান থেকে ভি এর মানটা বের করে ফেলি। এখানে কি পাবো two into nine point eight into H এর ভ্যালু কত zero point zero eight zero point zero eight three, ঠিক আছে, zero point zero eight three. তো আলটিমেটলি এই জিনিসটাকে যদি ক্যালকুলেশন করো এখান থেকে আমরা ভি এর ভ্যালুটা পাবো কত, এখান থেকে আমরা ভি এর ভ্যালু পাবো হচ্ছে one point two seven five metre per second, one point two seven five metre per second. আচ্ছা, তাহলে আমরা কি করলাম, ভেলোসিটির মানটা বের করে ফেললাম, ঠিক আছে, ভেলোসিটির মানটা বের করে ফেললাম। তো ভালো কথা, এখন যদি আমরা গতিশক্তি গতিশক্তির মানটা বের করতে চাই সেটা কি লিখবো যে E K A is equal to আমরা কি লিখবো হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ার। তো আলটিমেটলি এখন এখানে মানগুলা বসাই যে হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত zero point two into V এর ভ্যালু কত, ভি এর ভ্যালু পাইছি আমরা one point two seven five, one point two seven five তার স্কোয়ার। তো আলটিমেটলি এখন এখানে যদি হিসাব করি তাহলে তুমি কত পাবো zero point one six three joule, zero point one six three joule, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের যে জিনিসটা বের করতে হবে সেটা হচ্ছে এ পয়েন্ট আর বি পয়েন্টের মোট শক্তি, ঠিক আছে। অ্যাট এ, হ্যাঁ আমরা এখন এ পয়েন্টে প্রথম হিসাব করি যে অ্যাট এ টোটাল শক্তি যদি আমাদের ই হয় তাহলে এখানে আমরা কি লিখবো যে E is equal to E K plus E P, এই জিনিসটা আমরা লিখবো। আচ্ছা দেখো তো এই এ পয়েন্টে কি হবে, এ পয়েন্টে আমাদের গতিশক্তি সর্বোচ্চ কিন্তু বিভব শক্তি জিরো, ঠিক আছে। তাহলে এখানে গতিশক্তি সর্বোচ্চ গতিশক্তি কত zero point one six three plus zero, ঠিক আছে। তো আলটিমেটলি এখানে কত পাবো, zero point one six three joule, ঠিক আছে। আর কি অ্যাট বি, হ্যাঁ এখন বিতে, বিতে আমাদের কি হবে বলো তো, বিতে জাস্ট একটু রিভার্স হবে, সেটা হচ্ছে এখানে টোটাল শক্তি কি same to same E K plus E P লিখবো। ইকে প্লাস ইপি লেখার পর দেখো এখানে কিন্তু গতি শক্তির মান জিরো এবং এখানে বিভব শক্তি সর্বোচ্চ, ঠিক আছে। তাহলে এখানে কি হবে জিরো প্লাস আমাদের বিভব শক্তির মানটা কত ছিল এই যে এখানে zero point one six three যে এখানে ছিল, তো এখান থেকে আবার আমরা জিনিসটা লিখি zero point one six three, তাহলে আলটিমেটলি আমরা পাইলাম কি zero point one six three joule, ঠিক আছে। তাহলে দেখো অ্যাট এ, এই এ পজিশন এবং বি পজিশন, হুম দুই পজিশনেই কিন্তু আমার মোট শক্তির মান সমান হয়েছে, ঠিক আছে। তার মানে আমরা এখানে বলতে পারি কি যে এখানে শক্তির সংরক্ষণশীলতা প্রযোজ্য হয়, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে আমরা যে math টা সলভ করলাম এই math টা বিভিন্ন সময় অনেক সৃজনশীলে আমরা দেখছি যে আসছে, ঠিক আছে। তো বেশিরভাগ সৃজনশীল আগে এই টপিক্সের একটা সৃজনশীল পরীক্ষায় বোর্ড কোয়েশ্চেনে আসতো না, এটা খুবই একটা রেয়ার কেস ছিল, অল টাইম আসতো, ঠিক আছে। তাহলে এই পোস্ট কনসেপ্টটা তোমরা একদম ভালোভাবে আয়ত্ত করবা, যাতে যে পজিশনে বলুক না কেন আমরা যে শক্তি সংরক্ষণশীলতা নীতি দিয়ে জানি এই math গুলো সলভ করতে পারি, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।